আসসালামু আলাইকুম। LK ইন্টারন্যাশনালের পক্ষ থেকে আমি মঞ্জুয়ারা লাকি আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ভিডিও শুরুতে আপনাদের সকলের সুস্থতা কামনা করে শুরু করছি আজকের ভিডিও। আজকে কথা বলবো সৌদি আরবের ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে। মূল ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ করছি, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন, প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমাদের অফিস টাইম সকাল 10টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত এবং শনি থেকে বৃহস্পতিবার পর্যন্ত খোলা থাকে। আপনারা যারা রাতে কল দেন, আপনারা রাতে কল না দিয়ে শুধুমাত্র হোয়াটসঅ্যাপ এবং ইমোতে ভয়েস রেকর্ড পাঠাবেন। প্লিজ আপনারা কল দিবেন না। ইনশাআল্লাহ আমি পরের দিন আপনাদের ভয়েস রেকর্ডের উত্তর দিয়ে দিব। তো যাই হোক, মূল ভিডিওতে আসি। আজকে কথা বলবো সৌদি আরবের ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে। আজকে যে কাজ নিয়ে কথা বলবো সে কাজ হলো ফুড ডেলিভারির কাজ। কোম্পানির নাম হাঙ্গার স্টেশন। তো এই কোম্পানিতে কার ড্রাইভার ফুড ডেলিভারি কাজের জন্য কর্মী নেওয়া হবে। আপনারা যারা কার ড্রাইভার, আপনারা চাইলে এই কাজে সৌদি আরবে এই হাঙ্গার স্টেশন কোম্পানিতে যেতে পারেন, শুধুমাত্র কার ড্রাইভার। তো এই কোম্পানিতে সুযোগ সুবিধা কেমন কি এবার সেটা বলি। সুযোগ সুবিধা, খাবার নিজ কোম্পানি থাকার ব্যবস্থা করে দিবে। মাসে 450টি ডেলিভারি টার্গেট থাকতে হবে। এক্সট্রা প্রতি ডেলিভারিতে 7 রিয়াল বোনাস পাবেন। চুক্তির সময় এবং মেয়াদ যেটা 2 বছরের এবং নবায়নযোগ্য। আর অন্যান্য যে বিষয় রয়েছে এটা সৌদি আরবের শ্রম আইন অনুযায়ী। আচ্ছা, এবার বেতনের কথা বলি। বেতন হবে 1800 রিয়াল। আমি আবারও বলছি, বেতন হবে 1800 রিয়াল। তো এবার বলি বয়স সীমা কত। বয়স সীমা 21 প্লাস, 21 থেকে 35 পর্যন্ত হতে হবে এবং ইংরেজিতে অবশ্যই অবশ্যই ভালো দক্ষতা থাকতে হবে, ইংরেজি ভালো জানতে হবে এবং সেই সাথে গুগল ম্যাপ যে বিষয়টি, এটা অবশ্যই ভালো থাকতে হবে। গুগল ম্যাপ এটা অবশ্যই ভালো জানতে হবে। তো যারা এই কোম্পানিতে যেতে চান, হাঙ্গার স্টেশন, যারা যেতে চান ফুড ডেলিভারির কাজে, bike driver, sorry car driver, তো আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন।
যারা যেতে চান আপনারা যোগাযোগ করুন। আমাদের অফিস ঠিকানা আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে এবং মোবাইল নাম্বার দেওয়া আছে। যারা যেতে চান আমাদের সাথে যোগাযোগ করুন। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।